দেশে নতুন সরকার শপথ নেওয়ার একদিনের মধ্যে আমেরিকা ভারতকে পাঠালো তাদের একেবারে অপ্রত্যাশিত উপহার। আমেরিকার নতুন প্রেসিডেন্ট ট্রাম্প শপথ নেওয়ার একদিনের মধ্যে 20শে জানুয়ারি শপথ নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 21শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প তুলে দিলেন তাদের আকাঙ্ক্ষিত উপহার Tahawwur Hussain Rana. কে এই Tahawwur Hussain Rana? কেন ট্রাম্প মোদীকে সবচেয়ে ভারতের চাহিদা উপহারটা দিল? এই Tahawwur Hussain Rana হচ্ছে পাকিস্তানের আর্মির একজন সেনা, পাকিস্তান আর্মির ডাক্তার, যে এই 2008-এর মুম্বাই হামলার সঙ্গে জড়িত ছিল। বাইডেন সরকারের আমলে যাকে অনেক চেষ্টা করে ভারত কিছুতেই আমেরিকা থেকে ভারতবর্ষে নিয়ে আসতে পারছিল না, ট্রাম্প সরকার শপথ নেওয়ার একদিনের মধ্যে আমেরিকান সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এই তাহাউর হুসেন রানাকে ভারতবর্ষে প্রত্যর্পণ করতে হবে, ভারতবর্ষে এর বিচার হবে। অলরেডি এর বিচার হয়ে যাবজ্জীবন কারাদণ্ড অলরেডি পেয়ে আছে। আর কি কি হলো 26/11-র মুম্বাই হামলার বাকি যারা জড়িত ছিল তাদের অবস্থাটা কি, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 10 বছর ধরে চেষ্টা করেও ভারত যেটা পারছিল না, ট্রাম্প সরকার ক্ষমতায় আসার একদিনের মধ্যে 20শে জানুয়ারি শপথ নিয়েছেন, 21শে জানুয়ারি ভারতকে দিয়ে দিয়েছেন তাদের অপ্রত্যাশিত উপহার। আরো পরিষ্কার করে বললে এটাই বলতে হয় যে বন্ধু মোদীকে ট্রাম্প তার প্রথম উপহার দিলেন Tahawwur Hussain Rana. মুম্বাইয়ের জঙ্গি হামলার সঙ্গে জড়িত 26/11-র হামলার অন্যতম মূল চক্রী এই তাহাউর রানাকে প্রত্যর্পণ করা হবে ভারতে, অনুমতি দিয়ে দিল আমেরিকার সুপ্রিম কোর্ট। 10 বছরের বেশি সময় ধরে এখানে মামলা চলছিল। আপনারা জানেন যে ভারতবর্ষে কোনো কিছু ঘটিয়েই এই পাকিস্তানের দুর্বৃত্তরা, এই জঙ্গিরা পাকিস্তানে থাকে না, কেউ কানাডায় পালায়, কেউ আমেরিকায় পালায়, বা কেউ অন্যান্য দ্বীপপুঞ্জে পালায়, যাদের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি নেই। আবার প্রত্যর্পণ চুক্তি থাকলেও এই ব্রিটেন বা আমেরিকা এদের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি থাকলেও এরা দেখে নেবার চেষ্টা করে যে জঙ্গিটাকে আমরা ভারতবর্ষে প্রত্যর্পণ করছি তার থাকার জায়গাটা কিরকম, জেলটা কিরকম, বিচার ব্যবস্থা কিরকম। অদ্ভুত ব্যাপার।
আমেরিকা এই নিজেদের দেশের এত বড় হামলার পরেও তাদের যে খুব একটা শিক্ষা হয়নি, এই সমস্ত ঘটনাগুলো তারই প্রমাণ। তাহাউর রানাকে ফেরত পেতে ভারতকে কয়েক দশক ধরে সংঘর্ষ করতে হলো। শেষ অবধি 21শে জানুয়ারি, 20শে জানুয়ারি শপথ নেওয়ার ঠিক একদিন পর তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার অনুমতি দিল আমেরিকার সুপ্রিম কোর্ট। 2008 সালে মুম্বাইয়ের জঙ্গি হামলার সঙ্গে তার যোগ পেয়েছে ভারতীয় গোয়েন্দারা, এনআইএ, এবং সেই একই রকম প্রমাণ পেয়ে আমেরিকান সুপ্রিম কোর্ট এবার এই তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দিচ্ছে। খুব শীঘ্রই এই তাহাউর রানাকে ভারতবর্ষে নিয়ে আসা হবে এবং Ajmal Kasab এর মতো এর বিচার করা হবে। 2008 26শে নভেম্বর আপনারা জানেন পাকিস্তান থেকে 10 জন লস্করি তৈবার জঙ্গি মুম্বাই হামলা করে এবং তারপরে কি হয়েছিল সে সমস্ত ঘটনাগুলো আপনারা জানেন। 26শে নভেম্বর মুম্বাই হামলায় 166 জনের মৃত্যু হয়, কয়েকশো মানুষ আহত হয়েছিলেন। মৃতদের মধ্যে 6 জন মার্কিন নাগরিকও ছিলেন এবং ওই হামলায় যোগ পাওয়া গিয়েছিল পাকিস্তানি বংশোদ্ভূত, বর্তমানে আবার যিনি কানাডার নাগরিকত্ব নিয়েছিলেন সেই Tahawwur Rana, পাকিস্তানি আর্মির ডক্টর ছিলেন ক্যাপ্টেন Tahawwur Hussain Rana. আর কে ছিলেন? পাকিস্তানের আর্মির ডাক্তার ছিলেন, 2008-এ মুম্বাই হামলায় যার সঙ্গে জড়িত ছিল এই David Coleman Headley. মুম্বাই হামলায় যে নামটা প্রথমে উঠে আসে তার সাগরেদ ছিলেন এই Tahawwur Hussain Rana, David Coleman Headley. অদ্ভুত ব্যাপার, পাকিস্তানের অন্যতম ধর্মপ্রচারক সেলিম গিলানি আমেরিকায় গিয়ে আমেরিকান মেয়ে অ্যালিস সেরিল হ্যাডলির প্রেমে পড়েন, তাকে বিয়ে করেন। তারপরে এই ডেভিড কোলম্যান হ্যাডলির জন্ম হয়, যার আবার পাকিস্তানে একটা নামও রয়েছে, তার নাম আবার সাইদ গিলানি। অদ্ভুত ব্যাপার পাকিস্তানিদের, আমেরিকায় গিয়ে বিয়ে করে এবং আমেরিকাতেই জঙ্গি পয়দা করে। David Coleman Headley, যাকে মুম্বাই অ্যাটাকের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এই মুহূর্তে আমেরিকান সরকার, মুম্বাই আমেরিকান সরকার সুপ্রিম কোর্ট তাকে 30 বছরের জেল দিয়েছে। এবং তার এই সঙ্গী যে এই ISI এর যে মেজর ইকবাল, এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। ISI পুরো ফান্ডিং করেছিল মুম্বাই হামলার, নতুন করে আপনাদের বলার কিছু অপেক্ষা রাখে না। এবং তারা এই হাফিজ সাঈদকে দিয়েই এই পুরো হামলাটার মাস্টারমাইন্ড ছিলেন Hafiz Saeed, সেটাও আপনারা জানেন। আর এবার সবচেয়ে বড় ঘটনা, বাইডেন সরকারের সময় যেটা হয়নি, ট্রাম্প আমলে সেই Tahawwur Rana, ডেভিড কোলম্যান হ্যাডলির সঙ্গী, ISI মেজর ইকবালের আর এক সঙ্গী তাহাউর রানাকে এবার ভারত পেতে চলেছে। এই 26/11-র যে হামলা, বাকিদের আর কি ঘটনা আছে, আর কার কি অবস্থা? 2024-এর ডিসেম্বরে আমরা দেখেছিলাম হাফিজ আব্দুল রহমান মাক্কি কে ছিল? এই হাফিজ সঈদের অন্যতম প্রধান সাগরেদ এবং এই লস্করি তৈবার অন্যতম প্রধান অংশ হাফিজ আব্দুল রহমান মক্কি, যাকে জঙ্গি সন্ত্রাসবাদীদের সঙ্গে জড়িত থাকার অভিযোগে পাকিস্তান সরকার 6 মাসের জন্য জেলে পাঠিয়েছিল। জেলে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। এই নিয়ে হইচই হয়েছিল, অনেকেই হার্ট অ্যাটাকের কথা মানতে চাননি, অনেকেই এখানে ভারতের হাত দেখেছিলেন, অনেকেই এখানে ভারতের কোনো এক ফ্যান্টমের নাম করেছিলেন, তাকে নাকি জেলেই মেরে দেওয়া হয়েছে, হাফিজ আব্দুল রহমান মাক্কি। কেন এর হার্ট অ্যাটাকের কথা পাকিস্তানের জেলে যেটা হয়েছিল কেউ মানতে চায়নি? কারণ এই ধরনের ঘটনা ঠিক এক বছর আগে আমরা আরেকটা ঘটনায় দেখেছিলাম, একই রকম ঘটনা। পাকিস্তানে কি হয়, যে সমস্ত জঙ্গিরা সন্ত্রাসবাদীরা বিশ্বের নজরে আসে, বিশেষ করে আমেরিকার নজরে আসে, তাদেরকেই পাকিস্তান সরকার ধরে ওই 6 মাস বা এক বছরের জন্য জেলে ঢুকিয়ে দেয়। মানে জেলে ঢুকিয়ে তাকে বিপদ থেকে বাঁচানো হয়, সেভ করা হয়। ঠিক তেমনই 6 মাসের জন্য জেলে ঢোকানোর পর আমরা দেখেছিলাম 2024 ডিসেম্বর 26 হাফিজ আব্দুল রহমান মক্কির হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছিল। কেন লোকে কেন বিশ্বাস করতে চায়নি পাকিস্তানি জঙ্গিরা? কারণ ঠিক এক বছর আগে 2023 সালের মে মাসে এই একই রকম ঘটনায় পাকিস্তানের জেলে মৃত্যু হয়েছিল হাফিজ আব্দুল সালাম ভুট্টাবির। রিজন কি ছিল? Heart attack. Mumbai হামলার চক্রীদের পাকিস্তানের জেলে একের পর এক হার্ট অ্যাটাকে মৃত্যু হচ্ছে। হাফিজ আব্দুল সালাম ভট্টাবি, মাক্কি দুজনের মৃত্যু হলো হার্ট অ্যাটাকে। আরো কয়েকজন বাকি আছে, এই যে বললাম David Coleman Headley, যদিও তাকে ইতিমধ্যেই আমেরিকান সরকার সুপ্রিম কোর্ট তাকে 30 বছরের জেলে বন্দি করে রেখেছে। আরো কয়েকজন ঘুরে বেড়াচ্ছেন, একজনকে ভারতের আর্মি ধরেছিল, কিন্তু আপনারা জানেন নেপাল থেকে বিমান অপহরণ করে আফগানিস্তানে নিয়ে গিয়ে একে ছাড়িয়ে নেওয়া হয়েছে। 26/11-র মূল চক্রী, মূল মাথা Hafiz Saeed, হাফিজ মোহাম্মদ সাইদ, লস্করি তৈবার যিনি একেবারে কর্তা, লস্করি তৈবা তৈরি করেছিলেন, তাকে এবার ভারতবর্ষে আনা হোক, ধরা হোক, এমন দাবি কিন্তু ভারতবর্ষের তরফ থেকে তোলা হয়েছে। আরো দুটো নাম আছে, ডাজাকি উর রহমান লকবি, পাকিস্তানের এই জঙ্গি, বর্তমানে কাশ্মীরে সুপ্রিম কমান্ডার হিসেবে কাজ করছে, 2008-এর মুম্বাই হামলার সঙ্গে জড়িত ছিল, যে নিজে আজমল কাসেমের পরিবারকে 1.5 লক্ষ টাকা দেয়, মোস্ট ওয়ান্টেডের তালিকায় আছে। তাকে কবে ধরা হবে বা তাকে কবে ওই হুরেদের কাছে পাঠানো হবে তার জন্য আমরা অপেক্ষা করে আছি। আরো একটা নাম আছে আব্দুল রহব আসগর, জৈসি মোহাম্মদের এই জঙ্গি সংগঠনের চাই, মৌলানা Masood Azhar এর ছোট ভাই, ভারত এবং আফগানিস্তানে একাধিক জঙ্গি হামলার সঙ্গে যুক্ত, কান্দাহারে তার নেতৃত্বেই ভারতের বিমান হাইজ্যাক করা হয়, একে কবে হুরেদের কাছে পাঠানো হয় তার জন্য অপেক্ষা। David Coleman Headley এই মুহূর্তে আমেরিকান জেলে বন্দী। তিনজন নাম, এরা কবে হুরেদের কাছে যায় তার জন্য আমরা অপেক্ষা করে আছি। Hafiz Saeed, ডাজাকি উর রহমান লকবি এবং আব্দুল রাহুদ আসগার। আপাতত এই Tahawwur রানাকে ভারতে আনা হচ্ছে, তার বিচার এবার দেখবে গোটা বিশ্বের মানুষ, এবং তাকেও যে এই আজমল কাসেমের মতন ঝোলানো হবে তা আর বলার অপেক্ষা রাখে না। কি বলেন আপনারা?
ট্রাম্পের প্রথম উপহার বন্ধু মোদীকে। আমেরিকার নতুন সরকার একদিনের মধ্যে ভারতবর্ষের সরকারকে একটা নতুন উপহার দিল, তার নাম মুম্বাই হামলার অন্যতম মাথা Tahawwur Hussain Rana. কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।